ইলেকশন কমিশনের উপরে নয় যদি ব্যবস্থা না নেন ধরে নিতে হবে তারা মমতা ব্যানার্জি কে ভয় পাচ্ছে আজকে যদি একটা এমপির রক্ত দেখার পরে

আপনি কি একটা লায়ার প্রতিষ্ঠিত মিথ্যাবাদী সবাই জানে আপনাকে সোমবার বিকেল পাঁচটা অব্দি টাইম দিয়ে গেলাম আপনি কোথায় মিরিকে না হলঙ্গে যাবেন টাইগার হিলে বেড়াতে যান এখন আবহাওয়া ভালো হয়ে গেছে দার্জিলিং এ বিকেলে এবং সকালে আসতে হালকা ঠান্ডা আছে সুন্দর পরিবেশ যান বেড়াতে যাওয়ার আগে বলে দিয়ে যাবেন চাটার ফ্লাইটে উঠার আগে দমদমে সাংবাদিকদের সামনে প্রশ্ন তো নেন না একাই বলে আর পুলিশ একটা বক্সার একটা চঙ্গানা হর নিয়ে পিছন পিছন থাকে ওখানে দাঁড়িয়ে আপনি বলে যাবেন প্রমাণ দিতে হবে আপনাকে প্রমাণ না দিলে আর সিসি এবং সিও ব্যবস্থা না নিলে দেওয়ালির পরে কয়েক হাজার লোক নিয়ে আসবো নিয়ম মেনে দুশো মিটার দূরে পাবলিক থাকবে আর পঞ্চাশ ষাটটা এম এল এখানে নিচে বসে থাকবো জ্ঞানে কুমারজি বা তার প্রতিনিধি না আইলে উঠবো না আমি বলে গেলাম